ব্যাট হাতে আবারও ঝড় তুললেন ঢাকাইয়া পেসার তাসকিন আহমেদ। এবার বাবাকে গ্যালারিতে বসিয়ে একের পর এক ছক্কা হাঁকিয়েছেন এই ডানহাতি পেসার কাম ব্যাটসম্যান। মিরপুরে রংপুরের বিপক্ষে আরও একবার যখন ব্যর্থ ঢাকাইয়া ব্যাটাররা, তখন বেশ নিজের ব্যাটিং ঝলক দেখান তাসকিন। সিলেটে এর আগের ম্যাচেও দারুণ ব্যাটিং করেছিলেন তাসকিন। মিরপুরে প্রথমে হাসান মাহমুদের বলে এক ছক্কা মারেন তাসু। তারপরে গ্যালারিতে থাকা তার বাবাকে দেখানো হয় টিভি স্ক্রিনে। পরে শেখ মাহেদিকেও বিশাল ছক্কা হাঁকান। তবে ৮ বলে ১৫ রান নিয়ে ফিরতে হয় সাকিবের বলে। এদিন ব্যাটে বলে দারুণ ছিলেন সাকিব। দীর্ঘ প্রতীক্ষার পর কাঙ্ক্ষিত রানে দেখা পেয়েছেন সাকিব আল হাসান। রংপুর রাইডার্সের এই ব্যাটার ২০ বলে ৩৪ রানে ঝোড়ো ইনিংস খেলেন। ৩ ছক্কার সঙ্গে এক চারে ২০ বলে ৩৪ রানের পর বোলিংয়েও শিকার করেন ৩টি উইকেট। জাগিয়েছিলেন হ্যাট্রিকের সম্ভাবনাও। নিজের শেষ ওভারে পরপর ২ বলে তাসকিন ও শরীফুলকে ফেরান এই বাহাতি। ৪ ওভারে মাত্র ১৬ রান দিয়ে ৩ উইকেট শিকারে শেষ করেন নিজের বোলিং কোটা। সাকিবের পাশাপাশি এদিন ফর্মে ফিরেন ওপেনার রনি তালুকদারও। বিপরীতে ঢাকার পক্ষে দারুণ ব্যাটিংয়ে ৪৪ রান করেন ওপেনার মোহাম্মদ নাইম। সুপ্রিয় দর্শক, গতবার নাসিরের নেতৃত্বেও এর থেকে বেটার খেলেছিল ঢাকা। এবার মোসাদ্দেকের অধীনে দলটির এই অবস্থা কেন? তবে কি মোসাকে ক্যাপ্টেন করায় কাল হয়ে দাঁড়িয়েছে? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।